Hello friends, hi guys, good evening, শুভ সন্ধ্যা বন্ধুরা। কেমন আছো তোমরা সবাই বলো? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো welcome back to my channel, আমি রূপা, রূপার চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে কিছু বলবো, কিছু দেখাবো, ঠিক আছে? তো নিশ্চয়ই দেখাবো, তার আগে আমি দুটো কথা বলে নিই। তো হচ্ছে গিয়ে কি, দুদিন পরে হচ্ছে makar sankranti. তো অনেকেই হয়তো জানো না, অনেকেই জানো। তো মকর সংক্রান্তির শুভেচ্ছা, আগাম শুভেচ্ছা রইলো আমার তরফ থেকে। তো তোমরা যদি চাও আমার বাড়ি চলে আসতে পারো। মকর সংক্রান্তিতে আমাদের এখানে মানে আমাদের গ্রামে ধুমধাম করে কি বলবো makar sankranti পালন করা হয়। আর টুসু গীত যেটা বলে, টুসু গীত এইসব হয়। আর সব থেকে হচ্ছে কি বলতো, পিঠে, নানা রকম পিঠে বানানো হয়। তো তোমরা চলে এসো আমার বাড়ি, নেমন্তন্ন রইলো আগাম, ঠিক আছে? তো গাইজ, যেটা আমি বললাম যে তোমাদেরকে আমি কিছু একটা দেখাবো, তো সেটা আমি দেখাচ্ছি। সেটা হলো আমার কি বলতো, আমরা রাস্তাতে পেয়েছি নতুন অতিথি আমার বাড়ি এসছে। আর সবসময় মানে সবসময় খুব দুষ্টুমি করছে, তো তাকে আমি দেখাচ্ছি। কোল জুড়ে এসছি আমাদের নতুন অতিথি, ছোট্ট অতিথি পুচকুটা, তার নাম হচ্ছে মতি। চলে এসো মতি, কামন, আজো আজো আজো। এই দেখো, এটা হলো আমাদের মতি, এটাই হলো অতিথি, নতুন অতিথি। খুব কিউট আর খুব খুব বদমাস, কোলে ছাড়া থাকে না, ঠিক আছে, ছোট বাচ্চার মতো। দেখেছো কিভাবে আদর খাচ্ছে? সবাই একটু মতিকে হাই বলো, হাই বলো ফ্রেন্ডস। মতি হাই বল, Moti Moti hi, hi friends, hello friends. Please আমাদের চ্যানেলটাতে সবাই সাবস্ক্রাইব করে দাও প্লিজ। হ্যালো ফ্রেন্ডস, হাই বন্ধুরা, হ্যালো গাইজ, সবাই আমাদের চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে দাও প্লিজ। ছোট্ট করে একটা লাইক করে দাও, লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো তোমরা বন্ধুরা, ওকে? আর আমাদের তরফ থেকে তোমাদের জন্য অনেক অনেক ভালোবাসা আর শুভেচ্ছা রইল। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, makar sankranti ভালোভাবে কাটাও। ওকে বন্ধুরা, বাই বাই, গুড নাইট তো এখনো হয়নি, তো বাই, শুধু bye. Love you too friends, love you too বলো মতি, love you too.